আজ বলবো ফোর্ট উইলিয়াম সম্পর্কে। ফোর্ট উইলিয়াম কলকাতা শহরে অবস্থিত একটি দুর্গ, প্রাচ্যে ব্রিটিশ রাজ্যের সামরিক শক্তির সবচেয়ে বড় নিদর্শন। অদ্যাবধি পূর্ব ভারতে ভারতীয় সৈন্যবাহিনীর দুর্গ হিসাবে এটি ব্যবহৃত হয়। বাস্তবে দুটি ফোর্ট উইলিয়াম ছিল, একটি পুরাতন, অন্যটি নতুন। পুরনো দুর্গটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সূচনাকালে সৃষ্টি। দুর্গপ্রাচীরের দক্ষিণ পূর্বাংশ এবং তৎসংলগ্ন দেওয়ালের নির্মাণ কাজ শুরু করেন স্যার চার্লস আয়ার। তার উত্তরসূরি জন বিয়ার্ড সতেরোশো এক সালে উত্তর পূর্বাংশের দুর্গপ্রাচীর সংযোজন করেন। সতেরোশো দুই সালে তিনি দুর্গের মধ্যভাগে ফ্যাক্টরি অর্থাৎ বাণিজ্য কুঠি বা গভর্নমেন্ট হাউস নির্মাণ শুরু করেন এবং সতেরোশো ছয় সালে তা সম্পন্ন হয়। অতঃপর ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়ামের সম্মানে দুর্গটির নামকরণ করা হয় ফোর্ট উইলিয়াম। এটি কলকাতার একটি উল্লেখযোগ্য স্থান। ইতিহাস। বর্তমানে যেখানে General Post Office, Eastern Railway Office, Custom House এবং নিকটবর্তী সরকারি অফিস সমূহ গড়ে উঠেছে, সেখানেই ছিল দুর্গের প্রকৃত অবস্থান। কোম্পানির নিরাপত্তার বিধানের জন্য দুর্গটি তৈরি হলেও শুরু থেকে এর কাঠামোটি ছিল ত্রুটিপূর্ণ। সতেরোশো তেরো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোর্ট অব ডাইরেক্টরস এই মন্তব্য করেন যে ভবন সমূহের সুউচ্চ শৃঙ্গের কারণে নদীটির থেকে দুর্গটিকে জমকালো দেখালেও প্রকৃত অর্থে এটি শক্তিশালী নয়। সতেরোশো ছাপ্পান্ন সালে Fort William governor Roger Drake যখন নওয়াব সিরাজউদ্দৌলাকে কলকাতা আক্রমণে প্ররোচিত করেন, তখনই দুর্গের কার্যকারিতার পরীক্ষা হয়ে যায়। নওয়াব কলকাতা দখল করে দুর্গে প্রবেশ করেন এবং সতেরোশো ছাপ্পান্ন সালের উনিশে জুন গভর্নর ড্রেক এবং তার সৈন্য সামন্তকে দুর্গত্যাগে বাধ্য করেন। এখান থেকেই পুরাতন ফোর্টের ধ্বংসের শুরু। পলাশী উত্তর যুগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলার রাজনীতিতে ভাগ্য ন্যায়ন্তরূপে আবির্ভূত করে। পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে কোম্পানি তাদের ক্রমবর্ধমান শক্তির প্রকাশ ঘটাতে পারে এমন একটি দুর্গের প্রয়োজন অনুভব করে। প্রথম দিকে পুরনো দুর্গটিকেই নতুন করে নির্মাণ এবং এর প্রতিরক্ষা ব্যবস্থাকে জোরদার করার কথা ভাবে কোম্পানি। কোম্পানির ইঞ্জিনিয়ার জেনারেল বেঞ্জামিন রবিন্স এবং তার মৃত্যুর পর কর্নেল ফ্রেডারিক স্কটে নবায়ন প্রক্রিয়ার জড়িত ছিলেন। কিন্তু পলাশী বিপ্লব সব কিছুকে পাল্টে দেয়। ইংরেজদের বণিক সুলভ ভিক্ষাবৃত্তির দিন তখন নেই। ক্লাইভ সুপারিশ করেন বর্তমান অবস্থাতে একটি নতুন দুর্গ নির্মাণ করা হোক। তদ্দুনিয়ার পোস্ট সেন্ট রিভিউয়ের প্রকৌশলী জন ব্রইয়ের নির্মাণ কাজ তদারকি করতে কলকাতায় আসেন। সতেরোশো অষ্টান্ন সালের সেপ্টেম্বর মাসে কোম্পানির বাংলা কর্তৃপক্ষ মি ব্রইয়ারকে সম্ভাব্য ব্যয়ের হিসাব দাখিল করতে বলেন। ব্রইহের হিসাব করে দেখেন দুর্গ নির্মাণে ব্যয় হবে একুশ লক্ষ থেকে বাইশ লক্ষ টাকা। কোম্পানির পক্ষ থেকে উল্লেখিত পরিমাণ অর্থ অনুমোদিত হয় এবং ব্রইহের তদারকিতে নতুন দুর্গ নির্মাণের কাজ শুরু হয়। অচিরে ব্রইহের জালিয়াতির দায়ে গ্রেফতার হন। পরবর্তীকালে প্যারোলে মুক্তি পেলেও তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এ বিপত্তি সত্ত্বেও নির্মাণ কাজ এগিয়ে চলে। সতেরোশো একষট্টি সালের গোড়ার দিকে বলা হয় প্রবেশপথ ছাড়া প্রায় পুরোটাই সম্পূর্ণ হয়েছে। সতেরোশো আশি সাল নাগাদ দুর্গের অধিকাংশ কাজ শেষ হয়ে যায়। ওয়ারেন হেস্টিংসের সময় দুর্গটি ব্যবহার উপযোগী হয়ে ওঠে। অবশ্য নতুন নতুন প্রয়োজন মেটাতে গিয়ে আরও অনেক কাজে হাত দিতে হয়। প্রায় এক শতাব্দী পর আঠেরোশো ষাটের দশকে দুর্গের দ্বিতীয় পর্যায়ের নির্মাণ কাজ হাত দেওয়া হয় এবং তা ঊনবিংশ শতাব্দীর শেষ অবধি চলতে থাকে। আধুনিক দুর্গ নির্মাণের স্বীকৃত নীতি মামলার সঙ্গে সঙ্গতি রেখেই ফোর্ট উইলিয়াম নির্মিত হয়। এটি একটি অষ্টভুজাকৃতি দুর্গ। এর পাঁচ দিক স্থলভাগের দিকে এবং তিন দিক নদীর দিকে প্রসারিত। জলকপাটের সাহায্যে নদী থেকে আনা জলে পরিপূর্ণ একটি পরিখা দুর্গটিকে বেষ্টন করে আছে। দুর্গে প্রবেশের জন্য সাতটি প্রবেশদ্বার ছিল। গোড়ার দিকে নির্মিত ব্যারাকগুলি ছিল একতলা বিশিষ্ট। সেন্ট পিটারকে উৎসর্গ করা একটি গির্জা ছিল দুর্গের অভ্যন্তরে। শুরুতে সৈন্যদেরকে যেসব সমস্যার মুখোমুখি হতে হতো তার মধ্যে ছিল পর্যাপ্ত পানীয় জল ও যথাযথ পয়ঃনিষ্কাশন ব্যবস্থার অভাব এবং নানা ধরনের রোগের প্রাদুর্ভাব। অবশ্য ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে নতুন ব্যারাক নির্মাণ করা হয়, তার সঙ্গে থাকে পর্যাপ্ত পানীয় জলের সরবরাহ এবং চিকিৎসা সুবিধা। দুর্গের নির্মাণ কাজ যখন সম্পন্ন হয় তখন পূর্ব ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বোচ্চ রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে। ফলে নবনির্মিত ফোর্ট উইলিয়াম সক্রিয় দুর্গের ভূমিকা পালন করতে পারেনি। বস্তুতপক্ষে ফোর্ট উইলিয়াম কখনও অবরোধের মুখোমুখি হয়নি। ফোর্ট উইলিয়ামের প্রাচীর শীর্ষ থেকে কোনো কামান বা বন্দুক শত্রুর উদ্দেশ্যে গোলাবর্ষণ করেনি। ভারতবর্ষে ইংরেজ শাসনের গুরুগম্ভীর দর্শনীয় নিদর্শন হিসাবেই ফোর্ট উইলিয়ামের অস্তিত্ব ছিল। কাঠামো: দুর্গটি পাঁচ কিমি দুই আয়তনের একটি অনিয়মিত অষ্টভুজ আকারে ইট ও মর্টার দিয়ে নির্মিত। এর পাঁচটি দিক স্থলভোগী এবং তিনটি হুগলি নদীর দিকে। নকশাটি একটি স্টার ফোর্টের মতো, যা কামানের গুলি চালানোর বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য উপযুক্ত।
এবং বিস্ফোরক সেল আবির্ভাবের আগে থেকেই নয় মিটার অর্থাৎ তিরিশ ফুট গভীর এবং পনেরো মিটার অর্থাৎ উনপঞ্চাশ ফুট প্রশস্ত একটি শুকনো পরিখা দুর্গটিকে ঘিরে রেখেছে। পরিখা প্লাবিত হতে পারে, তবে এটি এমন একটি এলাকা হিসাবে ডিজাইন করা হয়েছে যেখানে দেয়ালে পৌঁছানো আক্রমণকারীদের বিরুদ্ধে এনফিল্ড বা ফ্লাঙ্কিং আগুন ব্যবহার করা হয়। ছয়টি গেট রয়েছে: Chowringhee, Palashi, Kolkata water gate, Saint George's এবং ট্রেজারি গেট। কেরালার থ্যালাসেরির মতো জায়গায় এই রকম দুর্গ রয়েছে। ইতিহাস সম্পর্কে আরও অনেক তথ্য জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।